কোন কবিতা হতে রবীন্দ্রনাথ গদ্যরীতিতে কবিতা লেখা শুরু করেন? পুনশ্চ হতে রবীন্দ্রনাথ গদ্যরীতিতে কবিতা লেখা শুরু করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য কাকে উৎসর্গ করেন? পূরবী কাব্য ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন। স্ত্রীর মৃত্যুকে উপলক্ষ করে রবীন্দ্রনাথ রচনা করেন স্মরণ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? কাব্যগ্রন্থ হচ্ছে শেষ লেখা। সোনারতরী কাব্যের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের সোনারতরী কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। হিং টিং চট কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সোনারতরী কাব্যগ্রন্থ থেকে। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি? শেষ লেখা হচ্ছে কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ যে রচনার জন্য সর্বাধিক বিখ্যাত সেটি কোনটি? গীতাঞ্জলি। পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ভাষা ব্রজবুলি। বিদায় অভিশাপ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের উর্বশী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? চিত্রা কাব্যের অন্তর্গত উর্বশী কবিতা। রবীন্দ্রনাথের বিখ্যাত শাহজাহান কবিতাটি তার কোন কাব্যে স্থান পেয়েছে? শাহজাহান কবিতাটি বলাকা কাব্যে স্থান পেয়েছে। বাংলার মাটি বাংলার জল সনেটটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কবিতা 1400 সালের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতার নাম? ছবি একটি বিখ্যাত কবিতার নাম। নিম্নের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? নৌকাডুবি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটির তুলনা করেছেন? নদীর তুলনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। শেষের কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা রবীন্দ্রনাথের রচিত একটি উপন্যাসের নাম।